আমের এই আচারটা অসম্ভব মজা হয় আর এটা খিচুড়ি দিয়ে খেতে বেশ ভালো লাগে। আমি একটু টক ঝাল করে আচারটা বানিয়েছি, কিন্তু আচারটার রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে পারবো না, এইটা ভেবে মনটা এত খারাপ হয়ে গিয়েছে আমার। তাকরিমের বাবা অনেকটুকু কাঁঠাল নিয়ে আসছিল, কাঁচা কাঁঠাল, সেগুলোকে সিদ্ধ করে ফ্রোজেন করে রেখে দিচ্ছি। এভাবে করে সিদ্ধ করে রেখে দিলে প্রায় সারা বছরই আপনি খেতে পারবেন। কাঁচা কাঁঠালের তরকারি খেতে কিন্তু বেশ মজা হয়। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। এই তো সকালে নাস্তা করছি, আবারও ব্রেড, কলা, ডিম। আসলে যেই দিন এই নাস্তাটা থাকে সেদিন কিন্তু নাস্তার কোনো প্যারাই থাকে না। তবে আমার কাছে সকালে নাস্তাটা করতে একদমই ইচ্ছে করে না, খুবই আলসেমি লাগে সকালে নাস্তা করতে। আর যেদিন রুটি বানানোর ঝামেলা থাকে সেদিন তো আরও বেশি আলসেমি লাগে, মানে রুটি বানাতে ইচ্ছে করে না। আবার যদি রুটি বানিয়ে ফ্রোজেন করে রেখে দিই সেটাও খেতে খুব বেশি একটা ভালো লাগে না। পরোটা ফ্রোজেন করে খাওয়া যায়, কিন্তু রুটি বানিয়ে অনেকেই দেখি যে ফ্রোজেন করে রেখে দেন, সেটা অনেক দিন খান, এক সপ্তাহ 10 দিন। আমার কাছে আবার রুটিটা ফ্রিজে রেখে খেতে ভালো লাগে না, কেমন জানি একটা আমার কাছে মনে হয় একটু হার্ড হয়ে যায়। আবার টাটকা রুটির যে একটা স্বাদ সেটা কিন্তু পাওয়া যায় না। তবে পরোটাটা খাওয়া যায়, যেহেতু ওটা তেলে মেখে করা হয়। আজকে নাস্তাটা একটু লেটেই করেছি, তারপরে এদিক দিয়ে খালাও আসেনি, 10টা বেজে গিয়েছে এখনও খালা আসেনি। তো ভাবলাম যে খালা আসবে কি না সেটাও সঠিক জানি না, আবার খালা কোথাও গেলে সবসময় বলে যায়, তো আজকে এখনও আসছে না। এই ভেবে হচ্ছে আমি সব কোটা বাছা করে একদম রান্না বসিয়ে দিয়েছি। আজকে রান্না বান্নার খুব বেশি একটা ঝামেলা ছিল না, শুধু শাক আর লাউ দিয়ে মাছ দিয়ে রান্না করেছি। এই তো আমার রান্না শেষের দিকে তখন খালা এসেছে, আর খালা এসে আমাকে কাঁচা কাঁঠাল কেটে দিয়েছে। আমি সেগুলোকে সিদ্ধ করে রেখে দিচ্ছি, সিদ্ধ করে এটা ফ্রিজে রেখে দেবো। এভাবে সিদ্ধ করে রেখে দিলে ফ্রিজে অনেক দিন খাওয়া যায়। আমার বাবার আমার দুইজনেরই কাঁচা কাঁঠাল অনেক বেশি পছন্দের, গরু মাংস দিয়ে রান্না করলে এটা অনেক টেস্ট হয়। আর রান্নাবান্না যেহেতু আজকে কম, ভাবলাম যে আমের আচার করব। আমার বাড়িওয়ালা আন্টি আমাকে কিছু আম দিয়েছিল, তো বসে বসে আমি আমগুলো কেটে নিলাম। আর ভাবলাম যে আচারের রেসিপিটা আপনাদের সাথে শেয়ারও করা যাবে, তো আমের আচারটা আজকে বানিয়ে ফেলে, যেহেতু কাজ কম। কিন্তু আসলে ভাগ্যটাই খারাপ, আমার আচারের রেসিপিটা আর আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। কারেন্ট চলে গিয়েছিল আর কারেন্ট অনেক পরে এসেছে, ততক্ষণে আমার আচার হয়ে গিয়েছে। আর আমার রান্নাঘরে খুব বেশি একটা আলো যায় না, তো আমার রিং লাইটটাও আমি কোথায় রেখেছি বাসা চেঞ্জ করার সময় খুঁজেও পাচ্ছিলাম না। তো সব কিছু মিলিয়ে আসলে আচারের রেসিপিটা আপনাদের সাথে আর শেয়ার করতে পারিনি। দেখি নেক্সট টাইম যদি আমি কখনো আচার বানাই তখন আপনাদের সাথে ইনশাল্লাহ শেয়ার করবো। যদি আপনাদের কাছে ভালো লাগে, আপনারা যদি রেসিপি চান অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। তবে এই আচারটা খেতে এত মজা হয়েছিল, অসম্ভব মজা হয়েছিল। তাকরিমের বাবা তো বলছিল যে প্রাণের আচারটা যে কিনে নিয়ে আসে সেটার থেকে নাকি কয়েক গুণ বেশি টেস্ট হয়েছে। যাই হোক, আমি প্রথম হচ্ছে আজকে এই আচারটা ট্রাই করেছি, আর প্রথমবারে যে এত ভালো হবে আসলে আপনাদের সাথে রেসিপিটা শেয়ার করতে পারলে আরও বেশি ভালো লাগতো। আর এদিক দিয়ে কাঁঠাল সিদ্ধ করে আমি একদম পানি ঝরিয়ে নিয়েছি। এবার এগুলোকে প্যাকেট করে আমি ফ্রিজে রেখে দিব। এভাবে প্যাকেট করে ফ্রিজে রেখে দিলে আপনি 6 মাস পর্যন্ত খেতে পারবেন। আর এবার আচারটা যখন ঠান্ডা হয়ে গিয়েছে তখন আমি একটা বয়ামে ভরে নিচ্ছি, কাচের বয়ামে। আচার সংরক্ষণের জন্য কিন্তু কাচের বয়ামটাই হচ্ছে বেস্ট। আর আচারটা দেখতে এত লোভনীয় হয়েছিল আর খেতেও আলহামদুলিল্লাহ অনেক মজা হয়েছে। যে খেয়েছে সেই তার প্রশংসা করেছে। আর বয়স দিতে যেয়ে তো আমার মুখে একদম পানি চলে আসছে।
তো দেখতেই পাচ্ছেন যে আচারটা কত সুন্দর হয়েছে। এবার আমের সিজনে আসলে আমার ওইভাবে কোনো আচার বানানো হয়নি, আজকে এটাই ফার্স্ট বানিয়েছি। আর এই আচারটা টক ঝাল মিষ্টি হওয়ার কারণে এটা খিচুড়ি দিয়ে খেতে এত মজা লাগে, আপনি যদি খিচুড়ির সাথে এই আচারটা খান খিচুড়ির টেস্টটা আরও 3 গুণ বাড়িয়ে দিবে। যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে লাইক, কমেন্ট আর শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আল্লাহ হাফেজ।